নমস্কার শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আজ শোনাব নতুন হত্যা রহস্য, তুষারকান্তি ভট্টাচার্যের রচনা ডাইং ডিক্লেয়ারেশন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। কলকাতা পুলিশের ডিসিডিডি শতরূপা সান্যাল ক্রিপ্টোগ্রাফি এবং সিম্বলজি এক্সপার্ট। কেন্দ্রীয় সরকারের অনুমোদনক্রমে যে কোনো দুর্ভেদ্য তদন্তে যে কোনো রাজ্য শতরূপা সান্যালকে হায়ার করতে পারে। অবৈধ কোডকে ডিকোড করতে শতরূপা সিদ্ধহস্ত। মাত্র কয়েক ঘন্টার নোটিশে শতরূপাকে ফ্লাইটে বেঙ্গালুরু আসতে হলো একটি জটিল হত্যা রহস্যের সমাধানের জন্য। বেঙ্গালুরু সিটি পুলিশের ডিসিডিডি সুলগ্না সত্যাশ্রয়া সকাল আটটা পঁচিশ মিনিটে এয়ারপোর্টে শতরূপাকে স্বাগত জানালেন। অল্প সময়ের মধ্যেই দুজনে দয়ানন্দনগরে কুমার কৃপা গেস্ট হাউসে পৌঁছে গেলেন। গত তেসরা মার্চ বেলা তিনটা কুড়ি মিনিটে কন্নড় চিত্রজগতের number one heroine Renuka Charm খুন হয়েছেন। তারপর দশ দিন চলে গেছে, তদন্ত তেমন কিছু এগোয়নি। সুলগ্না জানালো, সন্দেহভাজন মোট চারজন, তাদের বিবৃতি সব ডায়েরিতে ইংরেজিতে তর্জমা করা আছে। শতরূপা ডায়েরিটা মন দিয়ে পড়তে লাগলেন। ঘটনার প্রধান সাক্ষী অঞ্জলি হেগড়ে, রেণুকার ছায়াসঙ্গী এবং ব্যক্তিগত সহকারী। প্রাথমিকভাবে শতরূপার ধারণা হলো রেণুকা ত্রিকোণ নয়, চতুর্কোণ প্রেমের শিকার। প্রথমজন অভিষেক রাজু, রেণুকার স্বামী, যার সঙ্গে ডিভোর্স কেস চলছে বছর দুই হলো। দ্বিতীয়জন রাকেশ গণপতি, ফিল্ম ডাইরেক্টর, যে ছবির শুটিং চলার ফাঁকে রেণুকা খুন হলো সেই ছবি ছবির নাম বিঘ্ন। রাকেশ গণপতি এই ছবির প্রডিউসার ডিরেক্টর। গত সাত বছর রেণুকার মোট এগারোটি ছবি মুক্তি পেয়েছে, সবই সুপার ডুপার। পাঁচ দিনের লোকেশনে শ্রীরঙ্গপত্তনমে বিঘ্ন ছবির শুটিং চলছিল। তেসরা মার্চ দৌলা দরিয়া দৌলতবাগে শুটিং চলাকালীন মহাবিঘ্ন ঘটে। বিকেল তিনটের কিছু আগে দু ঘন্টার শুটিং ব্রেক দেওয়া হলো। সেই ফাঁকেই ঘটে এই হত্যাকাণ্ড। রেণুকার বাড়ি এবং সন্দেহভাজন চারজনের বাড়িও ওই বেঙ্গালুরু সিটিতেই। শতরূপা সুলগ্নাকে জিজ্ঞাসা করল, সন্দেহভাজন চারজনকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না কেন? সুলগ্না বলল, সেটা একেবারেই সম্ভব নয়, একেবারে ক্লুলেস মার্ডার, কোনো প্রত্যক্ষদর্শী নেই, শুধু সন্দেহের বশে সমাজের প্রতিপত্তিশালী মানুষদের আমরা গ্রেপ্তার করতে পারি না। আবার একজন মন্ত্রীও জড়িত বলে আমাদের সন্দেহ।
বলো কি? কি নাম? ভেঙ্কটেশ সুদর্শন, রেণুকার বর্তমান প্রেমিক। ইনি আবার বিবাহিত। এদিকে ফিল্ম ডাইরেক্টর রাকেশ গণপতিও তো রেণুকার পেছনে ছিনে জোকের মতন সারাদিন লেগে থাকত। Very interesting. দেখো সুলগ্না, এরা সম্ভবত কেউই রেণুকাকে ভালোবাসত না, জৈবিক আকর্ষণে মুগ্ধ ছিল। আরেকজন ডাক্তার গৌতম রাজশেখর, দেখতে সুপুরুষ, দু দুটো নার্সিংহোম এবং উটিতে একটি লাক্সারি হোটেলের মালিক। সেও রেণুকার জন্য পাগল, অথচ স্ত্রী বর্তমান। কিছুদিন আগেই রেণুকাকে স্ত্রী পরিচয় দিয়ে স্পেন ঘুরে এসেছেন। আবার মন্ত্রী মহোদয়ও কম যান না, গত ডিসেম্বরে রেণুকাকে নিয়ে গোয়া ঘুরে এলেন, তারও কুড়ি দিন আগে গিয়েছিলেন কেরলের কোভালামে। আসলে এদের মধ্যে রেণুকাকে কাছে পাওয়ার এক তীব্র প্রতিযোগিতা চলছিল। কেস ডায়েরি পাতা উল্টাতে উল্টাতে শতরূপা রেণুকার কয়েকটি ছবি পেল। বীভৎস রক্তাক্ত মেঝে, এক পাশ ফিরে চুল আলুথালু অবস্থায় শুয়ে আছে রেণুকা, পরনে পুলিশ ইউনিফর্ম। ছবিতে রেণুকা একজন মারকুটে পুলিশ অফিসার। রেণুকা এখানে তেজস্বিনীর চরিত্রে। পরের শিডিউলেই টেক ছিল। একটি গ্যাংকে ধরতে টিপু সুলতানের সমাধিক্ষেত্র দরিয়া দৌলতে তারা এসছে। ছবিতে দেখা যাচ্ছে মৃত রেণুকার বাঁ হাতে একটি স্টিলের বড় গ্লাস ধরা, রেণুকা শুয়ে আছে ডান পাশ চেপে। রেণুকা বোধহয় নেটা, শতরূপা বলল। না না, রেণুকা নেটা নয়, অঞ্জলি তো তাই বলল। তাহলে গ্লাসটি বাঁহাতে ধরা কেন? দেখো শতরূপা, অঞ্জলির বক্তব্য অনুযায়ী রেণুকা মৃত্যুর শেষ মুহূর্তে গ্লাসটি হাতে নিয়ে কিছু ইঙ্গিত করতে চেয়েছিল। এক্ষুনি একবার অঞ্জলির সাথে দেখা করা যাবে? শতরূপা বলল। সুলগ্না একটু হেসে বলল, আসলে অঞ্জলি তো প্রধান সাসপেক্ট, তাই পুলিশ তাকে কাস্টডিতে রেখেছে। যদি তাই হয় তবে ঘটনার দিনই ওকে কাস্টডিতে নিলে না কেন? নিইনি, কারণ ওকে নজরে রেখে ওর ফোনে আড়ি পেতে আমরা খুনিকে ধরতে চাইছিলাম। তা তবে কি এমন সূত্র পেলে যে মাত্র চার দিন আগে তাকে গ্রেপ্তার করতে হলো? সুলগ্না আমতা আমতা করে বলল, সেরকম সূত্র কিছুই পাওয়া যায়নি, তবে গত সাতই মার্চ সকালে দরিয়া দৌলতে জেলেদের জালে একটা রেইনকোট উঠে আসে। ওরা সেটা স্থানীয় থানায় জমা দেয়, আমরা ওটা চেয়ে পাঠাই। দেখা যায় ওতে কিছু দাগ রয়েছে, সম্ভবত রক্তেরই দাগ, কিন্তু জলে ধুয়ে অস্পষ্ট হয়ে গেছে। হয়তো খুনি নিজের পোশাক নিখুঁত রাখতে ওই সস্তা রেনকোট ব্যবহার করেছে।
তখন আমরা অঞ্জলিকে আরও এক প্রশ্ন জিজ্ঞাসাবাদ করি, রেইনকোট পরা কাউকে সে দেখেছে কিনা। ও বলল, নীলচে একটা মোড়ক সে ফুলের টবগুলোর পাশে পড়ে থাকতে দেখেছিল, কিন্তু পরে আর সেটা দেখা যায়নি। তখন আমার এবং আইএ বিজয় দেবেগৌড়ার মনে হলো অঞ্জলি সম্ভবত কিছু লুকোচ্ছে, তাই তাকে কাস্টডিতে নেওয়া হলো। রেড রোড এবং এমজি রোডের জংশনে গাড়ি বায়ে ঘুরল। কিছুটা এগিয়েই বিশাল কম্পাউন্ড। অঞ্জলিকে ওখানেই রাখা হয়েছে। অঞ্জলিকে দেখে শতরূপা বিস্মিত হলো। যে কোনো ছবির নায়িকা হিসাবে ও যথেষ্ট ফিট। চস্ত ইংরেজিতে অঞ্জলি শতরূপার প্রশ্নের উত্তর দিচ্ছিল। জানালো, গত চার বছর ধরে সে রেণুকার ছায়াসঙ্গী। ঘটনার দিন অর্থাৎ তেসরা মার্চ সকালে শ্রী রঙ্গনাথ স্বামীর মন্দিরে কিছু দৃশ্য নেওয়া হলো। ভিড় কেমন হতো? আউটডোর শুটিং তো ভিড় হতো। নায়িকাকে চোখের দেখা দেখতে অনুরাগীরা ভিড় জমাতো। বিকেলের শুটিং ছিল রঙ্গনাথ থিট্টর বার্ড স্যাংচুয়ারিতে। লাঞ্চ ব্রেক হলো দুটোর পর। দুটো কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা বাগিচার গেস্ট হাউসে চলে এলাম। ওই গেস্ট হাউসে কি তোমাদের থাকার জায়গা ছিল? না, ওটা শুধুমাত্র শুটিংয়ের অবসরে রেস্ট নেওয়ার জন্য। আচ্ছা, লাঞ্চে রেণুকা কী নিত? ভেজ না? ও মাছ মাংস খেত না। বেশিরভাগ দিনই লাঞ্চে খাট্টা দহির সাথে হার্বাল পাউডার মিশিয়ে খেত নুন ও মরিচ দিয়ে। একটা ঢাকনা লাগানো গ্লাসে আমি সব মাপ মতো দিয়ে ঢাকনা সেটা দিতাম। খাবার সময় ও কেবল সেটা ঝাঁকিয়ে নিত। শতরূপা গ্লাসটি দেখতে চাইল। বিজয় দেবগৌড়া স্টেনলেস স্টিলের একটি বড় পেঁচোয়ালা ঢাকনাযুক্ত গ্লাস এনে হাতে দিল। অঞ্জলি, তুমি বলতে থাকো, শতরূপা বলল। রেণুকা ফ্রেশ হতে নিচের ওয়াশরুমে ঢোকে। আমি ওর পানীয়টা তৈরি করে টেবিলের উপর রেখে ওপরের ওয়াশরুমে চলে যাই। তখন ওখানে আর কেউ পাহারায় ছিল না। না, ওখানে কারো থাকার কথাই নয়, কারণ জায়গাটা একেবারেই সিকিওর্ড। আমি বাথরুমে ঢোকার ঠিক আগে দেখলাম রেণুকা ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। আরাম চেয়ারে বসার আগেই গান চালিয়ে দিল টেপ রেকর্ডারে। নিজেও লিপ দিচ্ছিল। গানটি বিঘ্ন ছবির গানে লিপ দিচ্ছিল আর হার্বাল মিক্সচারে চুমুক দিচ্ছিল। মিনিট কুড়ি পরে বাথরুম থেকে বেরিয়ে ঘোরানো সিঁড়ি দিয়ে নিচে নামতে গিয়ে মনে হলো টেপ রেকর্ডারের ভলিউমটা অত্যাধিক বেশি। ভাবলাম হয়তো যান্ত্রিক ত্রুটি। পরে বুঝলাম ওটা ইচ্ছে করে করা হয়েছিল অপরাধ হাসিল করার জন্য। একটা চাপা গোঙানির শব্দ ভেসে আসছিল গানকে ছাপিয়ে। পড়িকে মড়ি করে ছুটে এলাম নিচে।
কি ভয়ানক দৃশ্য! বারবার এই দৃশ্যের বর্ণনা দিতে আমার গা গুলিয়ে ওঠে। বেশ, আমি যেটুকু জানতে চাইব সেটুকুই সংক্ষেপে তুমি বলো। তুমি বিবৃতি দিয়েছ তোমার চিৎকার শুনে গার্ডসহ অন্যান্য আরও লোকজন ছুটে আসে। তুমি টেপ রেকর্ডারের সুইচ বন্ধ করলে, রেণুকার গলার ক্ষতটা তুমি চেপে ধরে রক্ত বন্ধ করতে চাইলে। তুমি বারবার জানতে চাইলে কে করলো এই জঘন্য কাজ। রেণুকার গলা দিয়ে শুধু ঘড়ঘড় শব্দ বেরোলো। তখন রেণুকা ঘষটে ওই গ্লাসটার কাছে গেল, বাহাতে গ্লাসটা তুলে নিয়ে দু দুবার ঝাঁকিয়ে কিছু একটা ইঙ্গিত করল। শতরূপা প্রশ্ন করে, আচ্ছা অঞ্জলি, তুমি আগেই বলেছ চারজনকে তুমি সন্দেহ করো, ঘটনার পর ওই চারজনের কাউকে ওখানে দেখেছ? না, কাউকে আমি দেখিনি। আচ্ছা অঞ্জলি, একটু মন দিয়ে ভেবে বলো তো, তোমার আগের বিবৃতিতে কিছু বাদ যায়নি তো? আচ্ছা সুলগ্না ম্যাডাম, ওই বৃদ্ধ মানুষটা রেণুকার নাড়ি দেখল, চোখে হাইপার চশমা, এগুলো কি আগে বলেছি? সুলগ্না বলল, না তো, এসব তো আগে বলনি। শতরূপা টেপটা চালু করে বলল, অঞ্জলি, এই মুহূর্তে যা মনে পড়ছে তুমি খুব ঠান্ডা মাথায় সেগুলো বলে যাও। বলছি। রেণুকার গ্লাস ধরা বাঁ হাতটা যখন ধীরে ধীরে মেঝেতে লুটিয়ে পড়ল, ভিড়ের ভেতর থেকে একজন বয়স্ক মানুষ এগিয়ে এলেন, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিলেন। হাঁটু মুড়ে বসে রেণুকার বাঁ হাতটা তুলে নিয়ে পালস দেখলেন, তারপর খুব সাবধানে হাতটা নামিয়ে রাখলেন, চুকচুক শব্দ করলেন, এটাই বোঝাতে যা সব শেষ হয়ে গেল। সবাই জিজ্ঞেস করল, আপনি কি ডাক্তার? রেণুকা কি বেঁচে আছে? তিনি কোনো উত্তর দিলেন না, মাথা দোলাতে দোলাতে বেরিয়ে গেলেন। অঞ্জলি, মনে করে দেখো তো, ওর কাছে কোনো ব্যাগ বা রুকস্যাক জাতীয় কিটস ছিল কিনা? দৃষ্টি প্রখর করে অঞ্জলি ভাবল, তারপরে বেশ প্রত্যয় সুরে বলল, ইয়েস ইয়েস, কাঁধে একটা ব্যাগ, বেশ ফ্যাশনেবল কিটস, রং কালোর দিকেই হবে। বয়স বয়স ওর বয়স তোমার আন্দাজ কত হতে পারে? সত্তরের নিচে তো নয়ই। ধবধবে সাদা মাথার চুল, গোঁফ দাড়ি সব পাকা, চোখে হাইপার চশমা, কিন্তু হাত পাগুলো বৃদ্ধ মানুষের মতো নয়। অঞ্জলির কথা শেষ হবার আগেই টেবিলের উপর একটা জোর থাপ্পড় কষিয়ে শতরূপা বলল, Damn it, damn it, notorious cheat, we shall pay you the same coin, just wait and wait. How funny Anjali, he it's he who is the culprit. খুন করে তোমার নাকের ডগা দিয়ে পালিয়ে গেল। সে স্থির নিশ্চিত হতেই পালস দেখতে এসেছিল। বৃদ্ধের ছদ্মবেশ নিয়ে সে আগে থেকেই সেখানে অপেক্ষা করছিল। খুন করার সময় রেনকোট পরে নিল, পরে ওটা নদীতে ফেলে দিল।
আমার বিশ্বাস এই খুনি তোমার চেনা। ঠিক আছে, বুদ্ধির খেলা আমরাও দেখাবো। শতরূপার কণ্ঠস্বর খুবই আত্মপ্রত্যয়ী। মিস্টার গৌড়া, কেস ডায়েরি থেকে স্কেচ ম্যাপটা বের করুন তো। অঞ্জলিকে পুলিশ কাস্টডিতে রাখার আর কোনো প্রয়োজন নেই, ওকে অব্যাহতি দিন। সুলগ্না, চলো অঞ্জলিকে নিয়ে আমরা রেণুকার ফ্ল্যাটে যাই। একজন খুবই স্মার্ট এবং বিশ্বস্ত অফিসারকে এক্ষুনি বাজারে পাঠাও, কয়েকটি জিনিস কিনতে হবে, কিন্তু ইউনিফর্মে গেলে হবে না। রেণুকার ফ্ল্যাটে একটি ডায়েরি পাওয়া গেল, রেণুকার লেখা, ইংরেজি এবং কন্নড় ভাষাতে। ডায়েরিতে চোখ বোলাতে চোলাতে শতরূপার একটু ঘুম এসে গেল। বেলা চারটেতে ঘুম ভাঙল ডোরবেলের শব্দে। মিস্টার গৌড়া এসেছিল। একটা কথা বলবো ম্যাডাম? হ্যাঁ বলুন। কর্ণাটক পুলিশের মুখ রক্ষা হবে তো ম্যাডাম? এই কেসে এক মন্ত্রীর নাম জড়িয়েছে, আমরা খুব ভয়ে আছি। চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। তক্ষুনি সুলগ্না ঘরে প্রবেশ করল। সুলগ্না, তুমি বসো। আচ্ছা, পোর্ট্রেট পার্লের জন্য স্কেচ এক্সপার্ট পাওয়া গেছে? ও হ্যাঁ, পাওয়া গেছে, শ্রীনিবাস ওর নাম। এক মিনিট দাঁড়াও, আমি খোঁজ নিয়ে দেখছি। হ্যাঁ শ্রীনিবাস, পোর্ট্রেট পার্লের কাজ কতদূর? কমপ্লিট। বলো কি, তিনটে স্কেচ করেছো? অঞ্জলি ঠিক ঠিক বর্ণনা দিতে পেরেছে তো? হ্যাঁ, ও তো নিজেই বলল একদম হুবহু হয়েছে। Very good. মাঝপথে সুলগ্নাকে থামিয়ে শতরূপা বলল, স্কেচগুলো এবং অঞ্জলিকে এক্ষুনি পাঠিয়ে দিতে বলো। আচ্ছা সুলগ্না, তোমার এখানে কোনো গ্রাফিক্স এক্সপার্ট আছে? কম্পিউটার গ্রাফিক্স করাতে হবে। হ্যাঁ আছে তো, নন্দিনী মহেশ। তাহলে ওকে বলবে চুল, দাড়ি, গোঁফ, পরচুলা ইরেজ করে আসল মুখোপায়ব সেট করে সিডি বানাতে, মোটা ফ্রেমের চশমা উড়িয়ে দেবে। তারপর দেখা যাক কোন মহাপুরুষকে পাওয়া যায়। কাল আমাদের খুব হেক্টিক শিডিউল, ওই চার মহাপ্রভুকে কালই মিট করতে চাই। কোনো অজুহাতে কেউ যেন এড়িয়ে যেতে না পারে। প্রয়োজনে কমিশনার সাহেব সাহেবকে দিয়ে ফোন করাবে। ও হ্যাঁ, জিনিসগুলো কেনা হয়েছে? হ্যাঁ হয়েছে, সেফলি রাখা আছে। আচ্ছা মিস্টার গৌড়া, ওই যে রেনকোটটা পাওয়া গেছে, এ খবর কি প্রেস পেয়েছে? না, এই খবর গোপন রাখা হয়েছে। দুপুরে এক প্রস্ত ঘুমের পর রাতে আর শতরূপার ঘুম আসছিল না। রেণুকা গ্লাসটা হাতে নিয়ে কী ইঙ্গিত করতে চেয়েছিল? রাত বারোটা বেজে গেল, হাতের গ্লাসটা থেকে কোনো কিছু ক্লু পাওয়া যাচ্ছিল না। হঠাৎ একটা ফ্লাশ। অঞ্জলি বলছিল পানীয় ভর্তি গ্লাসটি জোরে জোরে ঝাঁকাতে হয়, না হলে হার্বাল পাউডার ডাইলিউট হয় না।
শতরূপা বেসিনের কাছে গেল, গ্লাসটায় জল ভরল, প্যাঁচ ঢাকনাটা লাগিয়ে দিয়ে ঝাঁকাতে লাগলো, প্রথমে আস্তে আস্তে, তারপরে জোরে জোরে। আচ্ছা, ঝাঁকানোর কী কী প্রতিশব্দ আছে? নাড়ানো, আন্দোলিত করা, দোলানো। না, বাংলায় হবে না, ইংরেজিতে দেখতে হবে। তখনই দ্বিতীয় ফ্লাশ। I C, এই ব্যাপার, এই তাহলে গ্লাস রহস্য। সত্যি রেণুকা, তুমি অত্যন্ত বুদ্ধিমতী, শেষ সময়েও তুমি হত্যাকারীর নাম বলে গেলে। শতরূপা সুলগ্নাকে ফোন করল। হ্যাঁ শতরূপা বলো, এত রাত্রে কেন? কোনো অসুবিধা হয়নি তো? না সুলগ্না, ঠিক আছে, কিছু অসুবিধা নেই। তার আগে বলো তো, কার কার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করতে পেরেছ? প্রায় সবার সঙ্গেই, শুধু মন্ত্রীর ব্যাপারটা বাকি, কমিশনার সাহেব ওর দায়িত্ব নিয়েছেন। কেন বলো তো? একটু রদবদল করতে হবে। কীরকম? ওদের চারজনকেই কুমার কৃপা গেস্ট হাউসে আসতে অনুরোধ করো। সমস্ত কথা এখানেই হবে। আর তুমি কাল সকালে একদম তাড়াতাড়ি চলে এসো। সকাল থেকে শুরু হয়ে গেল বিপুল কর্মযজ্ঞ। শতরূপা নির্দেশ মতো চারজন ইন্সপেক্টরকে এক একটি দায়িত্ব বুঝিয়ে দেওয়া হলো। সমস্ত আয়োজন চলবে গোপনে। একজন ভিডিওগ্রাফারকে ডাকা হলো অঞ্জলির কিছু অভিনয় দৃশ্য তোলার জন্য। চারটে বাজার আগেই সবাই ক্লোজ সার্কিট টিভির সামনে হুমড়ি খেয়ে পড়ল। চারজনে আসার সময় হয়েছে, চারজনকে চার রকম সময় দেওয়া হয়েছে। অন্য অতিথিরা আসবে বিকেল পাঁচটা থেকে। গেস্ট হাউসের এন্ট্রি পয়েন্ট থেকে লাউঞ্জ পর্যন্ত সিসিটিভির গোপন ক্যামেরা বসানো আছে। দোতলা ওঠার সিঁড়িতে টেরাকোটার মূর্তিগুলোর আড়ালেও সিসি ক্যামেরা সেট করা আছে। একইভাবে তিনতলার সিঁড়ি এবং ল্যান্ডিংয়ে একই ব্যবস্থা আছে। ফাঁদ পাতা হয়েছে আসল অপরাধীকে প্রমাণসহ ধরার জন্য। বিজয় গৌড়া একটি চৌখস ছেলেকে জোগাড় করেছে অভিনয়ের জন্য, নাম গণেশ নাভালু। সুলগ্না তাকে শিখিয়ে পড়িয়ে রিহার্সাল দিয়ে দিয়েছে। একটি সাধারণ গ্রাম্য ছেলের সাজ তাকে দেয়া হয়েছে। চারটে দশ মিনিটে একটি গাড়ি চত্বরে ঢোকার শব্দ হলো। প্রোটোকল অফিসার প্রথমজনকে রিসিভ করে তিনতলার কনফারেন্স রুমে যাবার পথ বুঝিয়ে দিল। দশ মিনিটের মধ্যে দ্বিতীয়জন একইভাবে আরও তিনজনের আবির্ভাব ঘটল। সকলের গতিবিধি এবং গ্রাম্য ছেলেটির কার্যকলাপ স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড হয়ে গেল। আমন্ত্রিতরা সবাই কনফারেন্স রুমে হাজির হয়েছেন। সুলগ্না ডায়াসে উঠে কেস হিস্ট্রি ব্যাখ্যা করে শতরূপাকে ডাকল।
শতরূপার পরিচয় পর্ব শেষ হতেই মন্ত্রী ভেঙ্কটেশ সুদর্শন জানতে চাইলেন, এসব হচ্ছেটা কি? আমাকে বলা হয়েছে আরও কিছু জিজ্ঞাসাবাদ বাকি, তা সেই ইন্টারোগেশন কি প্রেস এবং চ্যানেলের সামনে হবে নাকি? আমার তো ডিগনিটি বলে কিছু আর অবশিষ্ট থাকবে না। সঙ্গে সঙ্গে তাল ঠুকে সবাই প্রতিবাদে সোচ্চার হয়ে উঠল। রাকেশ বলল, ম্যাডাম, এটা বঙ্গাল নয়, একটু সমঝে চলবেন, এখানে সবাই মান্যগণ্য ব্যক্তি। ডাক্তার রাজশেখরও কিছু একটা বলতে যাচ্ছিলেন, কিন্তু তখন বজ্র নির্ঘোষ কণ্ঠে শতরূপা বলল, এনাফ is enough. এটা বেঙ্গল হলে আপনারা চারজনই কাস্টডিতে থাকতেন তদন্ত শেষ না হওয়া পর্যন্ত, কারণ আপনারা চারজনই প্রাইম সাসপেক্ট। সঙ্গে সঙ্গে চারজন টেবিল টুকে বিদ্রোহ করে উঠল, কী প্রমাণ আছে আপনার কাছে? প্লিজ আমার বক্তব্য আগে শুনুন, না জেনে শুনে অযথা অধৈর্য হবেন না। এই মুহূর্তে আমার হাতে এমন সব তথ্য প্রমাণ আছে যাতে আপনাদের চারজনকে স্রেফ তদন্তের স্বার্থে কাস্টডিতে নিতে পারি। তক্ষুনি সুদর্শন ভেঙ্কটেশের সুর খাদে নেমে এলো, বিশ্বাস করুন, খুন খারাপের মধ্যে আমি নেই। যেদিন রেণুকা খুন হলো সে তেসরা মার্চ আপনি রেণুকাকে ফোন করে সতেরোই মার্চ মালদ্বীপ বেড়াতে যাওয়ার প্রস্তাব দেননি? হ্যাঁ, তা দিয়েছিলাম। রেণুকা না বলতে আপনি ধুম ঝগড়া করেছিলেন। মিস্টার সুদর্শন চুপ। আর মিস্টার রাকেশ গণপতি, আপনি তো রেণুকাকে বিয়ে করতে চেয়েছিলেন। হ্যাঁ, কিন্তু রাজি হয়নি। আচ্ছা মিস্টার গণপতি, আপনার কি ধারণা রেণুকা খুবই সহজলভ্য? এ প্রশ্নের উত্তর আমি দেব না। বেশ, দোসরা মার্চ রাতে প্রায় এগারোটা তিরিশ মিনিট নাগাদ রেণুকার অ্যাম্বলি হলিডে রিসর্টে ওর দরজা নক করেছিলেন কেন? আসলে পরের দিন কিছু সংলাপ অদল বদল করা হয়েছিল সেটা বোঝাতে। তাহলে ঘরে ঢুকেই অঞ্জলিকে বেরিয়ে যেতে বলেছিলেন কেন? আর কেনই বা সেখানে বসে আকণ্ঠ মদ্যপান করেছিলেন? স্ক্রিপ্ট বোঝাতে রেণুকাকে একা পাওয়াটা দরকার ছিল। কান্নায় ভেঙে পড়েন রাকেশ গণপতি। বিশ্বাস করুন ম্যাডাম, আমি খুন করিনি। আচ্ছা ডাক্তার রাজশেখর এবং মিস্টার অভিষেক রাজু, আপনাদের কি কোনো নিকনেম আছে? ডাক্তার রাজশেখর বললেন, ওর ঘনিষ্ঠরা ওকে শেখর বলে ডাকে, আর রাজ হচ্ছে অভিষেক রাজুর ডাক নাম। আপনারা শুনেছেন রেণুকার আততায়ী রেণুকার কণ্ঠনালী প্রায় বিচ্ছিন্ন করে দিয়েছিল। সেই অবস্থায় রেণুকা একটি গ্লাস তুলে নিয়ে কিছু ইঙ্গিত করেছিল। উপস্থিত লোকজন সেই ইঙ্গিত কিছু বুঝতে পারেনি। প্রত্যক্ষদর্শী অঞ্জলির সাক্ষ্য নিয়ে এবং তার বয়ান অনুযায়ী আমরা ওই সময়ের একটা সিডি তৈরি করেছি। C D please. TV স্ক্রিনে ভেসে উঠল অঞ্জলির মুখ এবং গ্লাস তুলে নেওয়ার অভিনয়। একজন সাংবাদিক প্রশ্ন করলে, ম্যাডাম, ওই গ্লাসের ইঙ্গিতটা কি বোঝা গেছে? হ্যাঁ, বোঝা গেছে, যথাসময়ে বলবো। অঞ্জলি বিবৃতি দিয়েছে ঘটনাস্থলে ওই সময় এক বৃদ্ধ এসে রেণুকার পালস পরীক্ষা করেছিল। আসলে লোকটি ছদ্মবেশী খুনি, মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা জানতে এসেছিল।
আমরা অঞ্জলির ডেসক্রিপশন অনুযায়ী তিনটি স্কেচ তৈরি করেছি। Slide please. অমনি টিভি স্ক্রিনে ভেসে উঠল এক বৃদ্ধের মুখ, সাদা দীর্ঘ কেশ এবং পক্ক গোঁফদাড়ি। এই ছদ্মবেশ সরিয়ে দিলেই বেরিয়ে আসবে আসল খুনির মুখ। সেটা দেখানোর আগে আমি আরও কিছু তথ্য জানাতে চাই। তেসরা মার্চ তিনটে কুড়ি নাগাদ রেণুকা খুন হয়। পাঁচই মার্চ ভোরে দরিয়া দৌলতে এবং রঙ্গথিট্টর মাঝামাঝি কাবেরী নদীর মোহনায় জেলেদের জালে একটি রেনকোট উঠে আসে। আমরা সেই রেনকোটটির পকেটে দুটি সাদা আস্তানা পেয়েছিলাম। আপনারা আরেকবার টিভি স্ক্রিনে চোখ রাখুন, দেখুন এই সেই প্যাঁচ লাগানো লিডযুক্ত স্টিলের গ্লাস। রেণুকার খাদ্য অর্থাৎ হার্বাল পাউডার এবং মাপমতো টক দই দিয়ে ঢাকনা সমেত লাগিয়ে জোরে ঝাঁকাতে হয় যতক্ষণ না মিশ্রণটি তৈরি হচ্ছে। এই বিশেষ ধরনের গ্লাসটিকে বলা হয় শেকার। শেক করা হয় অর্থাৎ ঝাঁকানো মাধ্যম বলেই এর প্রচলিত নাম শেকার। শেষ মুহূর্তে কি অসাধারণ বুদ্ধি প্রয়োগ করে রেণুকা জানিয়ে গেছে যে খুনির নাম শেখর, যে তার অত্যন্ত পরিচিত। একটু আগে আমরা জেনেছি ডাক্তার রাজশেখরের ডাকনাম শেখর। হঠাৎ রাজশেখর টেবিলে একটি ঘুষি বসিয়ে ক্রোধে ফেটে পড়লেন, অল বোগাস রাবিশ। সঙ্গে সঙ্গে দুজন rough and tough police officer তাকে ঘিরে ধরল। এবার পর্দায় ভেসে উঠল আবার সেই বৃদ্ধের স্কেচ। কম্পিউটার গ্রাফিক্সের কারিগরিতে বৃদ্ধের ছদ্মবেশ থেকে একে একে পরচুলা, দাড়ি, গোঁফ, চশমা সব ইরেজ করা হলো। প্রস্ফুটিত হলো ডাক্তার রাজশেখরের আইডেন্টিক্যাল মুখবয়ব। ডাক্তার রাজশেখর চিৎকার করে উঠলেন, মিথ্যা কথা, এসব গ্রাফিক্সের কারসাজি, আমার বিরুদ্ধে ডিপ রুটেড কনস্পিরেসি। শতরূপা বলল, উত্তেজিত হবেন না, বসুন, পাঁচ মিনিটের মধ্যে সব প্রমাণ হয়ে যাবে। বিশাল এলইডি স্ক্রিনের পর্দায় ভেসে উঠল প্রথমে মন্ত্রী মহোদয়ের আগমন পর্ব। দোতলায় ওঠার ল্যান্ডিং পেরোতেই একটি কিশোর ছেলে উপর থেকে নিচে নেমে আসতে দেখা গেল। তারপর নীলচে রেইনকোট এবং এলোমেলো পরচুলার বান্ডিলটা হাতে এসে দেখালো, বাবু পুলিশ ম্যাডাম কোথায়? এগুলি তাকে দেব। মন্ত্রীমশাই বললেন, এসো আমার সাথে এসো। তিনতলায় এক পুলিশ অফিসারকে পেয়ে তাকে ছেলেটির কথা বলে তিনি চলে গেলেন। এরপর চলে এলেন মিস্টার অভিষেক রাজু, তারপর রাকেশ গণপতি। সকলের সাথেই ছেলেটি একই অভিনয় করল, কিন্তু এদের কারো মধ্যে কোনো প্রতিক্রিয়াই দেখা গেল না। সর্বশেষে এলেন ডাক্তার রাজশেখর। প্রোটোকল অফিসারের নির্দেশ মতো তিনতলায় যাবার জন্য লাউঞ্জ পেরিয়ে সিঁড়িতে পা রাখলেন তিনি। ছেলেটি একইভাবে তাকে বলল, বাবু পুলিশ ম্যাডাম কোথায়? তাকে এগুলো আমি দেব।
দেখি এগুলো কি? দেখা গেল রাজশেখরের চোখ বিস্ফারিত। দেখি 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 এটা কি, ভালো করে খোলতো দেখি। এই তো দেখুন না, আপনার নাকি? হ্যাঁ, কি বললি? আমার কেন হবে? পরচুলা ধরা বাহাতের দিকে তাকিয়ে রাজশেখরের চোখ মুখ আতঙ্কগ্রস্ত। হঠাৎ ছেলেকে টানতে টানতে নিচের ল্যান্ডিংয়ে নিয়ে এলেন। মানিব্যাগ থেকে হাজার টাকার নোট বের করে ছেলেটির হাতে দিয়ে বললেন, তুই এখানে ঢুকলি কেমন করে? এক্ষুনি পালা, পুলিশ দেখতে হলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। ছেলেটি তক্ষুনি অদৃশ্য হয়ে গেল। সবাই একযোগে শতরূপাকে প্রশ্ন করল, কিন্তু ডক্টর রাজশেখর এই খুনটা করলেন কেন? ডাক্তার রাজশেখর রেণুকার সৌন্দর্যকে পণ্য করতে চেয়েছিলেন ইউরোপের নিচু মানের চিত্রজগতে। গোয়ার এক পর্তুগিজ কোম্পানির মাধ্যমে যোগাযোগ হয়। হাজার হাজার ডলার কামাইয়ের জন্য রাজশেখর রেণুকাকে নিয়ে পর্তুগালের লিসবন হয়ে স্পেনের উদ্দেশ্যে পাড়ি দেন। কিন্তু লিসবনের ইডালকো হোটেলে কোনোভাবে রেণুকা চক্রান্তটা ধরে ফেলে। তখন সে সকলের চোখে ধুলো দিয়ে ভারতীয় দূতাবাসের সাহায্যে ভারতে ফিরে আসে। এসব তথ্য রেণুকার ডায়েরি থেকে আমরা পেয়েছি। ধন্যবাদ।